আসসালামু আলাইকুম প্রিয় মাছ শিকারী ভাই, প্রায় অনেক দিন যাবৎ আপনাদেরকে ফেসবুকে, ইউটিউবে আপনার আমি যে মাছ মারি এটা আপলোড করতে পারতেছি না, কারণ প্রায় সাত দিন আট দিন যাবৎ আকাশে অবস্থা খারাপ, বৃষ্টি গুড়ি গুড়ি, এই জন্য মাছ চারার মধ্যে আসলেও মাছ বসি ধরতেছে না। যারা মাছ ধরেন তারা হয়তোবা জানেন এই সাত আট দিন দিন ধরে কিন্তু বসিতে মাছ খায় না। এর বিদায় যদি বসিতে যদি মাছ যদি না খা, আমি যদি এমনি যদি আপনাদেরকে আপলোড করি তা দেখতে জিনিসটা খারাপ দেখা যায়, হয়তোবা আপনারা আমার আমার চ্যানেলটা আর দেখবেন না, এই জন্য আর আপলোড করি না। মানুষে বলে তোমার চ্যানেলটা যদি তুলতে চাও তাহলে প্রতিদিন তুমি ভালো হোক খারাপ হোক একটা না একটা আপডেট দিতেই হবে, ঠিক আছে, এটাই শিওর যে আপডেট দিতে হয়। কিন্তু মাছ যদি বসিতে যদি না খা না খায় তবে কীভাবে আমি আপডেট দিব বলেন? আসসালামু আলাইকুম। এই যে একটা চুপকাঠি দেখতেছেন, এই যে এই যে আপনি একটা চুপকা দেখছেন, মাছ কিন্তু আস্তে আস্তে কিন্তু আপনার ঠুকর দিতেছে। দেখেন আমি কিন্তু হালকা একটু ঠুকর যখন বলে দেওয়ার একটুখানি আমি আপনার মানে একটু আভাস পাই না ঠুকরটা মাছ দিতে পারে, ওই সময় আমি আপনাদের ক্যামেরাটা আমি অন করি, কারণ অন না করলে তো আপনারা দেখতে পারবেন না সরাসরিটা। দেখতেছেন ওই যে হালকা একবার টুকর দিয়ে একবার ছেড়ে দেয় চুকারিটা, এই যে টুকর দিচ্ছেন ওখান থেকে দেন একটু দেখা যায়, হয়তো আপনারা হয়তো বা নাও দেখতে পারেন। একটা টুকর দিয়ে ছেড়ে দিচ্ছে, এই যে অল্প একটু চুকারি দেখা দেখছেন, এটা হয়তো বা মাছও হইতে পারে, আবার এরকম আছে অনেক সময় তো কাঁকড়াও তো এরকমভাবে আপনার মানে ঝামেলায় করে অনেক সময়। দেখছেন একটা ঠুকর দিয়ে আবার ছেড়ে দেয়। এইগুলো কি আর টান দেওয়া সম্ভব? যারা আমার ভিডিওটা দেখেন তারা তো জানেন, এই দেখছেন একটু করে ছেড়ে দেয়, এই চুকাটা কিন্তু দেখা যায়, একটু ঠুকর দিয়ে ছেড়ে দেয় আপনার, ওই যে দেখা যায় চুকাটি অল্প একটু দেখছেন। এখন মাছ যদি হয়তো বা একটা জিনিস আমরা যারা মাছ মারি তারা হয়তো বা জানি আপনার চুকারি হয়তোবা বাসায় দিব, হয়তোবা আপনি নিয়ে দুধ দিব, হয়তোবা আপনি ঘন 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 মানে ঠুকর দিব, যেটা হলো টান দেওয়া যায়। আর আপনি একটা ঠুকর দিয়ে ছেড়ে দিলে সেটা তো আর আপনি টান দেওয়া যায় না। দেখেন ঠুকর দিয়েছে আবার ছেড়ে দিয়ে বলিছে। এই দেখছেন এক ঠুকর দিয়ে ছেড়ে দেয়।
একটু নিয়ে গেছে, হ্যাঁ দেখেন প্রিয় গাইস, এটা হচ্ছে আপনার কই মাছ, দেখছেন একদম নিয়ে দুধ দিচ্ছে, দেখেন দেখছেন। যদি আমার ভিডিও যদি চ্যানেল যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, দেখছেন।